মাগুর, মাগুর,
মাগুর, কি বাবা, এই
পাক্কা মাগুর না?
পাক্কা মাগুর। নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। দেখুন আমি রেডি হয়ে বেরিয়েছি, কি সুন্দর ড্রেস করেছি না। আমি যাও এখন নদীতে, ওই জন্য এই ড্রেসটা করি। শুধু নদীতে না, দেখতে আসলাম যে আরেকটা জাল পাতা যায় কিনা। জালটা এখানে পাতা ছিল, তুলে নিছি। বড্ড ফাঁক এই জায়গায়, শক্ত মাটিতে দেবো, কিন্তু এসে দেখতেছি আজকে দেওয়া যাবে না, দিতে গেলে সে কাল সকালে দিতে হবে। তো ওই জন্যই তো ভাবছি যে ওই জালটা দিকে আসি। ভাবছিলাম নেটটা তুলে দেবো, আকাশের যা মানে মেঘ, তা জোরে যদি বৃষ্টি হয় ও নেট আবার পাঠিয়ে দেবে। তাই ভাবছি যে তুলবো না, ওই জালটার দিকে বাড়ি আসবো, এসে মাঠের জাল দেখতে যাব। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি কথা নাই, আমি এখন যাব। এক্ষুনি জোরে বৃষ্টি আসবে, ঝড় উঠতেছে।
জাল দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ,
এখনো তো ভাটা নামছে।
কিন্তু অন্ধকার হয়ে গেলে আবার কে যাবে বললি?
হ্যাঁ, ওই মাথা দিয়ে নামবো, ওই যে মাটির বাঁধ দিয়ে নামবো।
চল, আমি দেখতেছি ঝোড়ায় জল আছে কি, ঝোড়ায় জল থাকলে নেটটা একটু ধোতাম।
চলো, ও থাকবে আজকে। আমিও যাচ্ছি মায়ের সাথে, নদীতে যাবে, একসাথে যাই দুজন। আর আশা নিয়ে যাচ্ছি, দেখা যাক। অনেকবার আশা পূরণ হয়েছে, অনেকবার আশা হত হয়েছি। তো আজকে কি হবে দেখা যাক, সঙ্গে থাকুন আপনারা। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে এক দু ফোঁটা। আকাশে যা মেঘ মা, রাত্রে প্রচুর বৃষ্টি হবে। মাঠে যে কটা জাল আছে সব চেক করে আবার ভালো করে পুঁতে রেখে আসতে হবে। ছাতাটাও নিলাম, কারণ বৃষ্টি হলে ফোনটা ভিজে যায়।
হ্যাঁ হ্যাঁ, আকাশের যা দুর্যোগ।
আবার বড় একটা নিম্নচাপ তৈরি হয়েছে তো বলছে খবরে,
হ্যাঁ, ওই কারণে তা লোক তাহলে চাষবাস কি করে করবে?
এইভাবেই করবে আর কি।
না আমি নি পাগল দেখেছি যে প্রত্যেকদিন চোয়ার বেরোয়, যেমন ওরকম চোয়ার বেরোয়নি কিন্তু
হ্যাঁ, তাই তো ভাবছি। তাহলে গিয়ে কি করবে? আগে কি মাঠের দিক দিয়ে ঘুরে আসবা?
মাঠের দিয়ে গেলি অন্ধকার হয়ে গেলি তখন আর ওই চরে যাওয়া যায় না। আইসি যখন দিকে যাই,
সেটাও ঠিক, কিন্তু জল না নামলে তুমি জাল দেখবে কি করে? ওই সেই মনে আছে আগের বারে কয়েকবার এরকম জাল দেখে চলে গেছি, নিচের জাল দেখা হয়নি।
ও চর না বেরোলে জাল দেখা।
আর বড় মাছ পরের দিন সকালবেলা গিয়ে ভাটাবেলায় গিয়ে দেখছি যে নষ্ট হয়ে গেছে।
তুই এখানে দাঁড়া, আমি উপরের দিকটা দিকে আসি।
না না, একসঙ্গেই যাব, চলো দেখি এসছি। এই বাঁধের ওই মাথার দিকে গিয়ে দেখি কি পজিশন।
হ্যাঁ, ওখান থেকে দেখা যাবে না।
তো তারপরে না হয় অন্য কিছু ভাবলে হবে। এই জায়গা দিয়ে একটু সহজে নামা যায়, এখানে একটা বাঁধ মতো আছে।
আকাশে দুর্যোগ বাড়ছে, তত জোয়ারও বাড়ছে।
হ্যাঁ, নিম্নচাপ হলেই তো এই জায়গাটাও একটা ভাঙন।
তবে জল কিন্তু সরিয়ে যাচ্ছে হু করে।
হ্যাঁ, ভাটা তো হোক,
তবে ওই আকাশে মেঘ করলি তখন জল সরতে চায় না, জোয়ার হতে হতে জলে জলে জোয়ার লেগে যায়।
আবার জোয়ার লেগে যায়।
তুই এখানে দাঁড়া, আসতে হবে না, খালি তো গিয়ে তুই দিকে আস।
আমার মনে হয় ওই মাঠের ওইটা আগে দেখে আসি,
মাঠে যাবো তো, কিন্তু জাল কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, বুঝলি?
দেখা যাচ্ছে তো চলো তাহলে যাই।
হ্যাঁ,
আমি চশমাটাও পরে আসিনি।
ওই তো জাল দেখা যায়। মাছটা বদল আমরা এইখানে দাঁড়িয়ে দেখতে পাইনি, দেখতেই পাইনি।
দেখা যায় না, দেখা যায় না, বোঝা যায় না।
তুমি এখানে দাঁড়িয়ে দেখো, আমি যাই
চলে আসলাম, চশমাটা নিয়ে আসিনি আমি তো, দূরে সেইভাবে দেখতে পাচ্ছি না।
আর আসো না।
কেন না গেলে দেখবো কি করে? যাবো দুজনেই একসাথে। বাবা, এখানে কি পাঁকে পুরো গেড়ে গেছে।
বিশাল পাক, ওই জন্যই তো বললাম।
বাপরে বাপ, পাঁক সেই লেভেলে।
ওদিকে যাই না, ওদিকে না, জলে থানায় যাইস না, এদিক থেকে উপর যা।
হ্যাঁ, উপর দিয়েই যাচ্ছে।
দেখা যাচ্ছে,
কোথায় কুমির ভাসছে?
প্রত্যেক দিন দেখা যাচ্ছে।
আচ্ছা, নদী জঙ্গল ওদেরই জায়গা। নদীতে কুমির, ডাঙায় বাঘ, এটা তো Sundarban এ থাকবে। তবুও আমাদেরকে তার মধ্যে সাবধানে চলতে হবে, থাকতে হবে। ওদের সাথে শত্রুতা করা যাবে না, বন্ধুত্ব করে চলতে হবে।
হ্যাঁ,
জালের বল দেখা যাচ্ছে।
কিছু তো দেখছি।
ও দেখা যায় না কাছে না গেলে। গাছের গায়ে দেখতে পাচ্ছেন এই যে ধারগুলো, এগুলো নোনা লেগে আছে, এইগুলোতে হাত পা কাটে।
তুই বাদে
না বাঁধলে না বাঁধবে, বাঁধলে বাঁধবে।
জালে কি হাত।
এই তো জাল উপরেই আছে।
আমি ওপরেই তুলে দিয়েছি, কেননা ওই
ওই দিকটা একটু খেয়াল করো তো, ওই মাথার দিকটা।
মাথার দিকটা তো কিচ্ছু দেখা যাচ্ছে যাচ্ছি।
নদীতে এখন হালকা ঢেউ হচ্ছে। এই নিম্নচাপের ওয়েদার যখন হয় তখন নদীতে ঢেউ হতে থাকে, জোয়ারের জলটাও বাড়তে থাকে। ওই সামনে দিয়ে যাচ্ছ?
হ্যাঁ, তুমি কোন দিকটা যাবা?
আমি এখান দিয়ে দেখছি।
আবার তুমি নিচে নামলে কেন?
না না, খুব একটা নিচে নামবো না, সে বুঝতে পারছি।
নিচে বলো বিশাল ফাঁক, হাত পা কাটবে। হাত যাবাই দিচ্ছে কেন?
জালে এত হাবজা বাঁধলে আর মাছ বাঁধবে কি? ওই হাবজার ভিতরে কিছু নেই তো দেখো।
না বাদিন।
তাহলে আমরা এই দিক দিয়ে উঠে যাবো, বুঝলে মা? জালে মাছ পড়ার যে আনন্দ উচ্ছ্বাস আপনারা সেটা দেখেছেন। আবার কষ্ট করে পাঁক ঠেলে এসে মাছ না পড়লে তার যে একটা হতাশা ভাব মনের মধ্যে থাকে, সেটাও আপনারা দেখুন। ও মা, চলো চলো।
চল
আর নতুন যে জালটা বাবা নিয়ে এসছে, জালটা ভালো না। মা বলছে যে বড্ড শৌখিন, বড় মাছ পড়লে ও তো দাঁড়াবে না, ছিঁড়ে যাবে।
দাঁড়াবে না, ছেড়ে হাঁটা করো।
আর আমি নদীর ধারে এসে মাছ তো পড়লো না, মনে কষ্ট আছে, তো এখানে দাঁড়িয়ে একটু সেলফি উঠে নিলাম দুজন এক এক ফ্রেমে। চলো আমরা এবার এখান থেকে সোজা মাঠে যাবো নাকি মা?
হ্যাঁ,
চলো।
জালে কিরম পাঁক পড়ে দেখেছিস?
জাল তো আর চেনা যাচ্ছে না, পাঁকেরই তলায়।
হ্যাঁ, তাই জন্য ওই জোয়ার থাকতে আসার জন্য ছটফট করছিলাম, কেন এই জোয়ারে ধুতে হবে, ধুয়ে তারপর জাল ফিটিং করতে
এখন পারতে হবে না, এই নিম্নচাপটা কেটে যায়।
কেটে যাক, না তো আবার বর্ষার চাপে জালটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ
নিশ্চিন্ত হওয়া গেল, নাহলে রাতে ঘুম হতো না।
হ্যাঁ, যে মাছ পড়ে পচে গেল কিনা। আমাদের ওঠাটা কিন্তু খুব কষ্টকর হবে, যদিও আমাদের এখানে দড়ি আছে, আমরা দড়ি ধরে উঠি, কিন্তু আমি নামার সময় দড়ি ধরে নামি, আর ওঠার সময় দড়ি না ধরে এই যে স্লিপ জায়গা দিয়ে এমনি এমনিই উঠে যাই।
তো এটা খুব একটা সহজ কাজ না, আর সবাই কিন্তু চেষ্টা করলে পারবেও না। আমি কিন্তু মাঝখান পর্যন্ত উঠে গেছি, নৌকা ওধারে। আমরা ওঠানামা করি বলে এই পিচ্ছিল জায়গা দিয়ে খালি পায়ে উঠে গেলাম। এই যে ব্লকের যে জয়েন্টগুলো রয়েছে সেখানে বুড়ো আঙুল দিয়ে একটু চেপে চেপে উঠতে হবে, একটুখানি স্লিপ করলেই চিত হয়ে গিয়ে পড়তে হবে এই চরে। মা আবার ওই ধারে গেল, বলছে ওখানে কোথায় নাকি একটা বড়শিতে চার দেওয়া ছিল। দোনে বা জালে, এই হাওয়াই জালে মাছ ধরাটা এটা সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভর করে। মাও কিন্তু ওই স্টাইলে উঠছে, সাবধানে মা, তুমি কেন এ করতে গেলে?
আমি তো এইভাবে উঠি,
কিন্তু এটা ঠিক না, তুমি দড়ি ধরে উঠতে।
আমি ওঠার সময় এইভাবে উঠি আর নামার সময় দড়ি ধরে নামি।
নামার সময় আমিও দড়ি ধরে নামি।
হয়ে গেল।
তবে রাতের বেলা জালে চিংড়ি ধরাটা কিন্তু মোটামুটি সবাই কম বেশি পারবে, ওটা অল্প অল্প করে বাড়তে থাকবে মাছ। আকাশটা পুরো ঘন কালো মেঘে ঢেকে আছে। এই জালটা নতুন জালটাই তুলে এইখানে রেখে দিয়েছে। একটা হাঁড়ি নাও, হাঁড়ি।
ও কি কিচ্ছু না বাবা, ওই মাঠের জালটা একটু দেখে আসি। ওদিকে আবার ও জালে কি খবর, এদিকে তো হলো না। তো ও সব দিন হয় না, দুঃখ করলে হবে না। এখন ওই জালে যাবো, তো ও জালে যা হয় কিছু বাদ দে, কম বা দুগার বেশি হয়। এখন যাই দেখি দুটো যা বাদে দেখে এসে হাত পা ধুয়ে উঠবো। আজকের এই গাঁদা ফুলের চারা এই লাইন দিয়ে আর কিছু বসাতে হতো, তা সে তো হলো না। আকাশটা এই নরম থাকলেই তাড়াতাড়ি লেগে যায়। এসব কলফের আম গাছ, আর এক বছর বাদে সব আম হয়। এই বর্ষায় সব ঝরে উঠবে। বাবারে, জয়দেবের বাবা এখনো রোচ্ছে।
রয়ে যাচ্ছে তো,
হ্যাঁ, অন্ধকার হয়ে যাচ্ছে, তাও বুড়ো মানুষ
কি করবে, রুতে তো হবে।
এক পাই হবে বুঝি। লোকজন নিয়ে আসবেন হয়তো।
হ্যাঁ, লোকজন না হলে এত বড় দাগ জমির শেষ করা যায়?
এখানে ঘাস স্তূপ করা, আর এইদিকে পুকুরের যে জায়গাটা কেটে দেওয়া হয়েছিল। ওমা, এখানে কি আটল বসাবে?
না, খালি মাছটা ঢুকে দিই,
মাছ ঢোকার এখনো প্রচুর সময় আছে।
বসালেও হয় মাঝে মাঝে রাত্রি
নদীর চরের যত পাঁক ছিল পায়ে সব বিলের জলে ধুয়ে যাচ্ছে। সৌরভ জল ঘরে পড়তে বসেছে, পড়াতে এসেছে মাস্টারমশাই।
বৃষ্টি হবে হয়তো রাত্রি প্রচুর হবে। শামলা মাঠেও হয়ে আসছে, দেখিস এখান থেকে পুরো শামলা, কিন্তু ইয়ে চাই দিলি বলে মরবে না।
ছোট ছোট হয়েছে,
এই পাতাগুলো শুধু ছিঁড়ে যাবে, আর রোবার পরে ওই মুলিতে গাছ উঠে আবার ঘুরে যাবে,
মূল থেকে যাবে। হুম
তাতে হবে শালুক।
হুম না, এগুলো শালুক গাছ না আমার, শালুক গাছের ফুল আলাদা না, হলুদ হলুদ ছোট কুচো কুচো ফুল হয়।
না না না, শালুক গাছ
জালটা কি পাতার এই একটাই জায়গা ঠিক করে রেখেছো?
কি?
জাল পাতার জায়গা। এই মাছ একটা মরে মা পচে গেছে দেখো।
হুম,
না দেখো, দেখতে পাচ্ছ?
দেখি দেখি কত বড় মাছ, এ বাবা খুব বড় কই মাছ গো।
বড় তো,
বাবা রে কি অবস্থা এখানে,
তোমার হাঁড়ি চলে যাবে।
বললাম না এ জালে মাছ শিওর, মাছ কাঁকড়া, এ জালে মাছ কাঁকড়া পড়তেই হয়। এই হাঁড়িটা হাঁটা যাচ্ছে না,
কয়েকটা সপ্তাহের মধ্যে মাঠ পুরো সবুজ হয়ে যাবে। এতদিন এই মাঠ ঢেকে যেত, শুধু বীজতলা সবার নষ্ট হয়ে গেছে। এই যাদের পাতা ভালো ছিল দু চার জনের, তারাই এই রোয়াটা দিচ্ছে আগে, আর না হলে সবাই আবার নতুন করে বীজতলা ফেলেছে, সেই পাতা হবে তারপরে রোয়া। চলে যাস না রে,
জাল পোতা পড়ছে, এরকম জাল পোতে কেউ প্রত্যেক জায়গায় টেনে তুলতে হচ্ছে। আর এই জাল সব এইভাবে এত কুনলি জাল জড়িয়ে যায়।
আর এত ছেলা জালে জড়িয়েছে বাবা, এত ছেলা থাকলে মাছ পড়বে না। এই গোটা জাল জুড়ে যদি এরকম ছেলা থাকে তাহলে মাছটা বাঁধবে কোথায়?
দাঁড়া,
এই জালের ছেলা না পরিষ্কার করলে রাত্রে বৃষ্টি হলেও মাছ পড়বে না মা।
না ওই জন্যই তো ঝেড়ে ফেলে দিচ্ছি।
এই মাথার দিক থেকে ধরো, এই মাথার দিক থেকে ধরে যাও।
হ্যাঁ মির্গা।
সে ছাড়িয়ে যাবে না তো মাগুর?
ও মাগুর, মাগুর
বাবা, এই ছাড়িয়ে যাবে না কি?
ঠিক ছাড়িয়ে গেল প্রায়,
এই তো লাভ দিচ্ছে।
বড় মাগুর।
এবছর পরে আজ মাগুর পাইনি, কিন্তু এই মাগুর মাছটি হাঁড়িতে লাভতে যাবে।
দেখো কি করবে,
যাক,
অন্তত একটা মাগুর পাওয়া গেছে।
আশাটা একটা মাগুর পাওয়া গেছে, আশাটা পূর্ণ হয়েছে।
হুম, তা ও বেরোনোর জন্য জাল জড়িয়ে একদম,
বাবা বাবা ছাড়াইছে, কিন্তু এ তো এভাবে রাখা যাবে না, এ তো লাভ দেন।
হুম হুম,
বিশাল
একদম বড় মাগুর, পাক্কা মাগুর।
গামছা দিতে হবে না, ইয়ে রাখা যাবে না।
মাগুরটা দেখুন পুরো পাক্কা মাগুর না?
পাক্কা মাগুর না, ওই মাথার দিকে আসছি, আর এর মুখ বাঁধি না বাঁধলি
হ্যাঁ, ভালো করে বাঁধো, ভালো করে বাঁধো। তাহলে ওই অন্য মাছ নেবে কি সে?
ইমা ওই ওপরে নেব আমি লাইন করি জাল তখন ওই মাথা অবধি।
ও বাবা, এদিকেও জাল,
হ্যাঁ তোর বাবা জাল ঢুকে ঠিক গেছে একেবারে।
এটা কাঁকড়া বেঁধেছে। এদিকে কই মাছ, এটা জ্যান্ত আছে মা?
পোনা মাছ,
ও না, জাপানি, জ্যান্ত আছে, হাফসি কাটছে।
মাছ সকালে বৈদেশ তোর বাবা ছাড়াইনি,
ওই জন্য অনেক মাছ নষ্ট হয়ে গেছে।
ছাড়িয়ে তুলে না দিলে জালটায় মাছ আসে।
উমা, কাঁকড়া দেখো, কি মাছ এটা?
এটা জাপানি পুঁটি,
কই? ও সেই জাপানিটা কই আছে এখানে?
কিন্তু এই জাপানি পুঁটি তো হাঁড়িতে না তুললে হবে না। একটু করে না না কায়দা করে বাঁধিস।
মাগুর মাছটা যেন চলে না যায়।
রে বাবা, এত কাঁকড়া হয়ে গেছে,
ওখানে এই একটা, এই একটা ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে আছে ওটা
তুলবো ছাড়িয়ে নি গো বৈদিরি।
বেঁধে আছে।
এ আমি কতক্ষণ দূরে ছাড়াবো?
এধারে একটা লাটা মাছ দেখতে পাচ্ছি বড়, এই যে একদম সেই সাইজের।
শুধু লাটা মাছ, কত বড় একটা কই মাছ
কই মাছ কি জ্যান্ত মরে গেছে।
না। হুম
এরা দুপুরের আগে বেঁধেছে বুঝলে।
হুম, দুপুরবেলা আসলি
হুম, এখনো পুঁটি মাছের জাল দেখা হয়নি, ওতে কিন্তু পুঁটি মাছ আছে, আর আমি একটা পাঁকাল মাছও দেখলাম।
ছাড়াবো তো এখন এক এক করে ছাড়িয়ে।
ওমা, জোরে বৃষ্টি আসছে, আমি তো ভিজে যাব। আমি ভিজে গেলে অসুবিধা নেই, ফোন ভিজে যাবে, ছাতা তো ওই ডাইনিংয়ে রেখে আসলাম।
তুমি মাছের হাঁড়ি নিয়ে চলে যাবে, তুমি মাছের হাঁড়ি নিয়ে যেতে পারবা?
আমি তাহলে ছুটে চলে যাই। না না, এখানে মাছ আছে তো পুঁটি মাছের জালে। ওমা, পুঁটি মাছের জালটা দেখো, এই তো মাছ বেঁধেছে। এদিকে পুঁটি মাছ দেখতে পাচ্ছি,
ইয়ে বাবা, কত মাছ বেঁধেছে বাবা।
প্রচুর পুঁটি মাছ। এই না
এই মাছগুলো তো সব ভালো মাছ, সব জ্যান্ত।
ভালো, সব জ্যান্ত। এদিকে একটা পাঁকাল মাছ দেখেছিলাম। এখানে দেখো পুঁটি মাছ, এই এই সব পুঁটি। ও বাবা, নিচেও পুঁটি,
আশা কি সদ্য হচ্ছে পাগল, তুমি ক্যামেরা ভিজে যাবে বলো।
এখানেও পুঁটি। যাচ্ছি যাচ্ছি। ও এখানে দেখো একটা পাঁকাল,
হ্যাঁ আমি ছাড়াচ্ছি, তুমি যাও।
এধারে এই পুঁটি, ওদিকে পুঁটি। পুঁটি মাছের জালে অনেক মাছ আছে, তুমি ছাড়াও। বৃষ্টি এসে গেছে।
বৃষ্টি এসে গেল, সোনামাকে নিয়ে এখান থেকে একটু হাঁটাহাঁটি করছিলাম, একেবারে বৃষ্টি আসলো, তো উঠে বারান্দাতে বসলাম। এ ঘরে সে চাবিও ওখানে নিয়ে আসলি যে ঘরের মধ্যে ঢুকবো, আবার যেতে লাগছে। কি হবে মামা?
বাবা ও মাথায় আছে, ও মাথায় বাবা আছে।
হ্যাঁ বাবা আছে, বাবা শুয়ে আছে। কে আসছে তো চিনতেই পারছে না, বারবার তাকাচ্ছি কেন।
এটা কে আসে?
মামা কি হবে?
আমি তো ছুটে চলে এসেছি। একটা বড় মাগুর মাছ পেয়েছি।
হ্যাঁ আর পুরো মাছতলা পর্যন্ত থাকতে পারে না,
মাছ সব ছাড়াতে পারিনি, পুরোটা ছাড়তে পারিনি।
ওদিক দিয়ে ওই বাড়ির দিকে ছুটবো, তার আগে বৃষ্টি এমন জোরে এসছে, এইখানে উঠে গেছে।
ও সোনামা, ওরে বাবা, ওর মুখে কি? এ কি গো? ওলে বাবালে, ওলে বাবালে, এটা কে গো?
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। ও কৌশিক দা, আমি যা ভাবছিলাম।
ও মা, সোনামা কই? কৌশিক বাবু আপনি ভিজে যাবেন।
যাচ্ছিলাম বাজারে বুঝলে, ঠিক তোমার গেটের সামনে যা বৃষ্টি আসলো,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ও যেতে দেবে না।
তা ভাবছি তো ফ্রিজ একদম গলে গেছে বড্ড গরমে, ওই জন্য আর বাজার দিকে যাওয়া যাবে না।
বাজারে যাওয়ার দরকার। এসো,
ঘুরে তোমার এদিকে কত পথ চললাম,
খুব ভালো করেছো, উপরে এসো।
প্যান্টটা বগলে নিয়ে
প্যান্ট বগলে মানে প্যান্ট খুলে ফেলেছো?
স্যুট প্যান্ট পরে যাচ্ছিলাম, ফ্রিজ গলে গেছে বলে প্যান্টটা এবার বগলে।
আচ্ছা,
একটু বিরক্তি, এত বেকার বেকার ভেজাবে কি করতে।
দারুণ বলেছে, দারুণ বলেছে তো। বলে প্যান্ট বগলে করে চলে এলাম তোমার এখানে।
ভালো হয়েছে, এসো এসো তো।
এসো উপরে এসো, দাঁড়াও, হ্যাঁ উপরে এসো। কালকে থেকে তো ব্যাপক বৃষ্টি হওয়ার কথা বলছে।
কি করে রবে, ধান পাতা তো সব শেষ হয়ে গেল।